90 দশকের শিক্ষা জীবন ছিল এক রোমাঞ্চকর, মধুময় আর নানান স্মৃতিতে ভরা। সেকালের আধুনিকতা একালে এসে আদি পণ্যে রূপান্তরিত হয়েছে। ওই সময়ের বহু প্রয়োজনীয় জিনিসও তার রূপ বদলে ফেলেছে, যার মধ্যে একটি জিনিস হলো ব্লাকবোর্ড। শৈশবে স্কুলে বা মাদ্রাসায় যখন যেতাম, শিক্ষক বসার চেয়ারের ঠিক পেছনে থাকতো ব্লাকবোর্ড। শিক্ষক আমাদের দৈনন্দিন পড়াশোনা বা সিলেবাস লিখে দিত ব্লাকবোর্ডে। এছাড়াও প্রতিদিনের হোমওয়ার্ক ক্লাস শেষ হওয়ার আগে লিখে রেখে যেতেন ব্লাকবোর্ডে। শুধু কি তাই? এ তো শুধুমাত্র শিক্ষকের কাজের কথা বললাম। ক্লাস শেষ হবার সাথেই ক্লাস ক্যাপ্টেন শ্রেণীকক্ষ শান্ত রাখতে যে কথা বলবে তার নাম তুলে দিত ব্ল্যাকবোর্ডে। পরবর্তী শিক্ষক আসলে সেই নামধারীর শাস্তি নির্ধারিত হবে। এছাড়াও ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখা বিভিন্ন বাক্যের মাঝের শব্দগুলোকে মুছে বাক্যের ব্যঙ্গ তৈরি করা ছিল দুষ্টদের কাজ। তাছাড়াও ছুটির আগে বিভিন্ন কার্টুনের ছবি এঁকে যে যার মতো বাড়ি পালিয়ে যাওয়া ছিল ছাত্রছাত্রীদের আরেক মজার বিষয়। পরদিন ক্লাস শুরু হবার আগে ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব ছিল এসব মুছে পরিষ্কার করা। চক, ডাস্টার আর ব্ল্যাকবোর্ডের যে গল্প আপনাদের শোনালাম তা আপনার স্মৃতিতে এখনও গাঁথা আছে আমি জানি। আমাদের সন্তান বা ছোট ভাই বোনরা এখন হোয়াইট বোর্ড বা মার্কার অথবা ইলেকট্রিক ডিজিটাল বোর্ড ব্যবহার করে থাকে, কিন্তু 90 দশকের দেয়ালে ঝুলানো অথবা ফ্রেমে আটকানো কাঠের ব্ল্যাকবোর্ডের গল্পগুলো উপভোগ করার সুযোগ পায় না, যা একমাত্র 90-এর জেনারেশনরাই পেয়েছিল। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।